আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা জ্ঞাপন করছি এবং রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি অবস্থান করছি সিলাম ইউনিয়ন ৫ নং ওয়ার্ড আওতাধীন ডংসি গ্রামের কান্দির মাঠে। আজকের ভিডিওটি স্পন্সর করেছেন লাকি আহমদ সৌদি প্রবাসী। ডংসি গ্রামের প্রবাসী ভাইদের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন সর্বশ্রেণীর মানুষ, শিশু, বৃদ্ধ, কিশোর, সবাই তাদের আপ্রাণ পরিশ্রম দিয়ে আজকের এই মাহফিলকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আয়োজন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কেউ কেউ ডিরেকশন দিচ্ছেন কিভাবে এটি সুন্দর করা যায়। যার যার অবস্থান থেকে সবাই পরিশ্রম করে যাচ্ছে। পরিবেশন করা হয়েছে এক জায়গায়, এখান থেকে তাদের যুবক ভাইদের সহায়তায় কিন্তু এই স্থানে আনা হচ্ছে এবং ওভারঅল বিষয়টা কিন্তু খুবই সুন্দর এবং প্রাণবন্ত। এরই মধ্যে সূর্য অস্ত যাচ্ছে এবং ইফতারের সময় ঘনিয়ে আসছে। সবাই সবার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ধন্যবাদ প্রবাসী ভাইদের এবং যারা এখানে পরিশ্রম করে যাচ্ছে তাদেরকে এমন সুন্দর একটি পরিবেশ তৈরি করার জন্য। এবং আমি সবাইকে এই পরিবেশ থেকে উৎসাহ নেওয়ার জন্য বলবো যেন সবাই একসাথে মিলেমিশে এরকম ভালো কিছুর আয়োজন করা যায়, যেখানে একটি মনোরম পরিবেশে প্রাণবন্ত সময় সবাই একসাথে কাটানো যায়। চাইলেই এখানে প্রবাসী ভাইয়েরা অন্য কিছুর আয়োজন করতে পারতেন, কিন্তু না, তারা স্রোতের বিপরীতে গিয়ে ভালো কিছুর আয়োজন করেছে। ওভারঅল বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অন্যদের জন্য এটা অনুপ্রেরণাদায়ক হতে পারে, যেখানে থাকবে সর্বশ্রেণীর মানুষ সবাই মিলেমিশে সবার প্রচেষ্টায় সার্থক হয়ে উঠবে এরকম পরিবেশে একটি সুন্দর প্রাণবন্ত মাহফিল। অলরেডি ইফতার শুরু হয়ে গিয়েছে, কেউ কেউ ইফতার সম্পন্ন করে নিয়েছেন। আরেকটি বিষয় যে এখানে ইফতার করার পর কিন্তু নামাজের স্থান নির্ধারিত ছিল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নামাজের স্থান, এখানে কেউ কেউ নামাজ পড়ছেন, ওযু করার পরে এখানে নামাজ পড়ছেন, আবার কেউ কেউ অন্যদিকে মসজিদে গিয়ে নামাজ পড়বেন।